আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে যাচ্ছি একটা বোনকে ব্লাড দিতে। তো এই জন্য বাসা থেকে একটি হোন্ডা রাইড করে চলে যাচ্ছি আমাদের সকলের সুপরিচিত হসপিটাল আদ-দ্বীন হসপিটাল, যেটা ইসলামিক হসপিটালের মধ্যে অন্যতম। তো মোটর সাইকেলে যেহেতু যাচ্ছিলাম, তো মাথার মধ্যে হেলমেট পরতেই হয়, আর আপনারাও পরবেন। আর এই ড্রাইভার আমার যেই বড় একটা মানে হেলমেট দিয়েছে, এটা আমার মাথার থেকে অনেক বড়, প্রায় 10 গুণ বেশি বড়। আদ্-দ্বীন হসপিটালে যেতে যেতে মগবাজারের আশেপাশে যে সুন্দর শিল্পীর আঁকানো ব্রিজের নিচে যে পিলারগুলো এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, এটা দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। মুগ্ধতায় ছড়িয়ে আস্তে আস্তে চলেই এসেছি অলরেডি আমরা আদ্-দ্বীন হসপিটালে। আর হসপিটালে এসে আরো মুগ্ধ হয়েছি, হসপিটালের যে পরিবেশ অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর, পরিষ্কার পরিপাটি। তো আমি ব্লাড দেওয়ার জন্য যেখানে গিয়েছিলাম সেই রুমে অলরেডি পৌঁছে গিয়েছি। ব্লাড দেওয়া অলরেডি শেষ। বাইরে এসে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এই ছোট ছোট গাড়িগুলো ঢাকার ভিতরে ওরা 380 টাকা দিয়ে সার্ভিস দেয়। তো আমার এখন যাওয়ার পালা, মিনি ব্লগ যেহেতু ছোট ব্লগ, তো আমি ওখান থেকে কারওয়ান বাজার যে মেট্রো স্টেশন আছে সেখান থেকে আমি ডাইরেক্ট উত্তরা সেন্টারে চলে আসব। তো মেট্রোর জন্য অপেক্ষা করছিলাম এবং মেট্রোর যে মনোরম দৃশ্যগুলো আছে এই দৃশ্যগুলো আর কি ভিডিও ফুটেজ আকারে ধারণ করে রেখেছিলাম। এটা কারওয়ান বাজার প্ল্যাটফর্ম। তো দেখতে দেখতে অলরেডি আমাদের যে মেট্রো, কাঙ্ক্ষিত মেট্রো চলে এসেছে। অত্যন্ত চমৎকার এবং খুবই ভালো লাগে মেট্রো দেখলে। মনে হয় না এই মেট্রো প্ল্যাটফর্মে ঢুকলে যে আমরা বাংলাদেশে আছি, মনে হয় জাপান বা কোরিয়ার মতো কোনো উন্নত রাষ্ট্রে আছি। তো মেট্রো থেকে সুন্দর সুন্দর ভিউ নিতে নিতে আমরা পৌঁছে গিয়েছি আমাদের যে কাঙ্ক্ষিত প্ল্যাটফর্ম উত্তরা সেন্টার, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা উত্তরা সেন্টার এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটি ভ্লগে। আসসালামু আলাইকুম।